আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন Radio Saiful, আমি আপনাদের সাথে আছি সাইফুল জাহেদি। তো আজকে আমি আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি অ্যান্ড্রয়েড apps apps share করব, সেটা দিয়ে আপনার মেমোরিকে ক্লিয়ার করতে পারবেন, যা আমাদের মোবাইলে অনেকটি ক্ষতিকর। এই যে দেখুন, আমার মোবাইলে প্রায় একানব্বই পার্সেন্ট এখন ইউজ। আমি যদি এটাকে এই মুহূর্তে আমার মোবাইলটা অনেকটা স্লো কাজ করে, তো সব এই মেমোরিতে যদি একানব্বই পার্সেন্ট আছে, কিন্তু সবগুলো আমার কাজের নয়, কিছু মানে বেকার apps বা বেকার ফাইল। আমি আজকে যে টিপসটা শেখাবো শেখাবো আপনাকে, সেটা হলো আপনার আমাদের প্রায় apps আমরা ইনস্টল করি, ইনস্টল করার পর আমাদের যে মেমোরি কার্ড তা ইনস্টল করার পর যে সফটওয়্যারটি ডাউনলোড করি, ডাউনলোড করার পর বা ইনস্টল ডাউনলোড একই, তো মানে ডাউনলোড করার পর যে আমরা অ্যাপসটা আবার দ্বিতীয়বার ডিলিট করে ফেলি, তারপর কিন্তু আমাদের ফাইল ম্যানেজারে যদি আমরা যাই, যে আমি ফাইল ম্যানেজারটা দেখাচ্ছি এখন আপনাকে, এই যে দেখুন, আমরা যদি এখন ফাইল ম্যানেজারটা ওপেন করি তাহলে আমরা দেখতে পারি যে ওই অ্যাপসের নামে আমাদের একটা ফোল্ডার তৈরি হয়ে যায়। এই যে আমাদের যে সেট মেমোরিতে একটা ফোল্ডার তৈরি হয়ে যায়। তো মানে প্রত্যেকটা apps, এই যে দেখুন কিং মাস্টার নামের একটা apps পাওয়ার, মানে প্রত্যেকটা সেটের মানে অ্যাপসের একটা করে ফোল্ডার তৈরি হয়ে যায়। এই যে দেখুন, এই ফোল্ডারগুলো তৈরি হয়ে যায় এইভাবে। তো আমাদের এই ফোল্ডারগুলো তৈরি হওয়ার কারণে কিন্তু আমাদের উপকার হয় না, বা আমাদের একটা বিরক্ত করে। যে দেখুন অনেকগুলো ফোল্ডার এখানে, তো এগুলাতে কিন্তু আমাদের এমবি মানে অনেকটা স্পেস নিয়ে রাখছে, তো আমাদের মেমোরিটা কার্ড কিন্তু ফুল হয়ে আছে। তো আমাদের মেমোরি কার্ড বা সেট মেমোরি যদি ফুল থাকে তাহলে আমাদের মোবাইলটা অনেকটা স্লো কাজ করে। তো সেই এমটি ফোল্ডারগুলা মানে আপনাদের যে যেগুলো আপনি apps ডিলিট করে দিয়েছেন, কোনো কাজে নাই এই মুহূর্তে, এগুলা ফোল্ডারগুলো না রাখলেও ভালো। তো আমরা অনেকগুলো ফোল্ডার তৈরি হয়, তো এতগুলা ডিলিট করতে বা অনেকটা ঝামেলা মনে করি। তো আজকে আমি আপনার কাছে সেই অ্যাপসটা শেয়ার করবো যেটার মাধ্যমে আপনারা খুব সহজে ডিলিট করতে পারেন। তাহলে আমাদের একটা অ্যাপসের প্রয়োজন হবে। অ্যাপসটা আমি প্লে স্টোরতে ডাউনলোড করে লিঙ্ক দিয়ে রাখবো। তার আগে অ্যাপসটি দেখানোর আগে আরেকটা কথা বলে নিতে হবে, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করেনি অবশ্যই এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওটা ভালো লাগলে এই এখানে একটা ক্লিক করে লাইক দিবেন। তাহলে চলুন আমরা এখন যাচ্ছি সেই কাজে।
অ্যাপসটার নাম হলো এমটি ফোল্ডার, ঠিক আছে, এমটি ফাইল। তো আপনারা সার্চ করে নিতে পারেন। তো এই যে দেখুন, আপনারা যে কোনো একটা ডাউনলোড করে নিতে পারেন। এটা অনেকগুলো apps আছে এখানে, তো আমি প্রথমটাই দেখাচ্ছি এখানে। এই যে দেখুন, অ্যাপসটা আমি এখন ডাউনলোড করেছি আগের থেকে, তো আপনারা ডাউনলোড করতে পারেন। ডাউনলোড করার পর জাস্ট এটাকে ওপেন করবেন, ঠিক আছে। ওপেন করার পর এখানে কোনো কিছু কাজ না, জাস্ট একটা কাজে। এই যে দেখুন, এখানে ক্লেম নামের একটা অপশন আছে, তো আপনারা ক্লেমে ক্লিক করবেন। ক্লেমে ক্লিক করার পর আপনার মোবাইলে যতগুলো এমটি ফাইল আছে এই প্রত্যেকটা ফোল্ডার চেক করবে। চেক করার পর মানে আপনার যতগুলা খালি ফোল্ডার বা ইয়ে আছে সবগুলা ডিলিট করে দেবে। ডিলিট করলে আপনার জামেলা মুক্ত হবেন এবং আপনার মেমোরি কার্ডটা অনেকটা স্পেসটা মানে আপনার মেমোরি কার্ডটা অনেকটা উপকৃত হবে। তো আশা করি বন্ধুরা বুঝতে পারছেন কি। আশা করি আপনাদের এই টিপসটা আপনাদের অনেকেরই উপকার আসবে। আর যারা জানেন তো তারা জানেনই, আর যারা না জানেন বিশেষভাবে তাদের জন্য উপকার হবে। তো এই যে দেখুন, আমার এখানে প্রায় পাঁচ পঞ্চাশটার মতো ফোল্ডার মানে আছে এমটি। তো এই মুহূর্তে আমি কিছুদিন আগেও ডিলিট করেছি, তারপর অনেকটি হয়ে গেছে। তো এই যে দেখুন, আমি এখন আবার মানে ক্লেম করলে আবারও পাঁচ পঞ্চাশটা অলরেডি ডিলিট হয়ে গেছে। আবারও আমি দেখছি, এই যে দেখুন, এই মুহূর্তে আমার কোনো একটাও নাই। তো আমার মেমোরি কার্ডটা কিন্তু এখন অনেকটা খালি হয়ে গেছে। তো এইভাবে আপনারা মানে আপনার মেমোরি কার্ডটাকে খালি করতে পারবেন। আর পাশাপাশি এই অ্যাপসটা দিয়ে আপনারা আরেকটা, আমি এটা দিয়েও দেখাচ্ছি কিংবা আরেকটা আপনার কাজ উপকারী হবে। তো এই যে দেখুন, আমার কিন্তু অনেকটা খালি হয়ে গেছে। আর পাশাপাশি আপনাদের যদি এখানে র্যাম ইন্টারনেটটা স্লো কাজ করে তাহলে আপনারা এই ক্লেম অল এখানে ক্লিক ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এটাকে একটু লোডিং নেবে, তারপরে যে ব্যাকগ্রাউন্ডে অন্য অন্য অ্যাপসগুলো বা কাজ করে তো সেগুলা একটু স্টপ রাখবে, পাশাপাশি আপনার ইন্টারনেট স্পিডটা বাড়িয়ে দিবে। আর এখান থেকেও আপনার মেমোরি কার্ড এবং ব্যাটারি চার্জেরটাই আপনার কাজে আসবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে কি করতে হয়। তো আপনারা এই দুইটি কাজ মানে এই দুইটা কাজ আপনারা ফ্লো করবেন, আশা করি আপনাদের মেমোরি কার্ডটা এবং আপনার মোবাইলটা অনেকটা স্পিড হয়ে যাবে। এই যে দেখুন, আমার পঞ্চাশ পার্সেন্ট হয়ে গেছে এখন। এই আর কি। তো আজকে টিউটোরিয়াল শেষ করতেছি। আবারও বলতেছি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Radio Saiful ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।